বত্রিশ কেজি দুধ দিয়ে তৈরি হচ্ছে এক সুস্বাদু খাবার সাথে তৈরি করা হচ্ছে মচমচে লুচিপুরি এ খাবার এতটাই জনপ্রিয় যে সপ্তাহে দুদিন হাটে বিক্রি হওয়া মজার এই খাবার খেতেই ভিড় জমান ভোজন রসিকেরা এটি বগুড়ার বুড়িগঞ্জ হাটের বিখ্যাত আব্দুর রাজ্জাকের খিরসাপুরি খাইতে ভালোই লাগে হাটের দিন হলে একটু খাওয়া দাওয়া তো এগুলো বসে খুব সুস্বাদু ভালো প্রতি হাট সোমবার আর শুক্রবার আসে খায় স্বাদ লাগে ভালো লাগে যার কারণে আমরা খাই হাটের আগের দিনই শুরু হয় আব্দুর রাজ্জাকের ব্যস্ততা গোয়ালে থাকা গাভীর দুধ দোয়ানো থেকে শুরু করে খিরসা তৈরির সব প্রক্রিয়া নিঝাতেই করেন আব্দুর রাজ্জাক খিরসা তৈরির মূল উপকরণ দুধ হওয়ায় একদিনই প্রয়োজন পড়ে পঁয়ত্রিশের দুধ অর্থাৎ বত্রিশ কেজি পাঁচশো গ্রাম দুধ বিশ্বের দুধ সংগ্রহ করেন নিজের গোয়ালে থাকা গাভী থেকে এবং বাকি পনেরো শের দুধ কিনে আনেন বাইরে থেকেই দুধের আমার একটা আছে হয় একজন দিয়ে যায় আবার আজকে দুধের কাম হলো পঁয়ত্রিশ স্যার খিরসা তৈরি করতে শুরুতেই বেশ কিছুক্ষণ জাল দেওয়া হয় দুধ দুধ ঘন হয়ে এলে তার ভেতরে দেওয়া হয় চিনি এদিকে ঠান্ডা দুধ দিয়ে মেখে নেওয়া হয় অল্প পরিমাণে ময়দা খুব ভালোভাবে দুধ ও ময়দার মিশ্রণ তৈরি করে সেটিও ঢেলে দেয়া হয় গরম দুধের মধ্যে আবারও কিছুক্ষণ জাল দেওয়ার পর নামিয়ে রাখা হয় পরে তার ঠান্ডা হলেই জমাট বাঁধে আর তৈরি হয় সুস্বাদু খিরসা দুধ চিনি আর হালকা একটু ময়দা দিয়ে আপনি দুধ যখন জাল দিয়ে গাড়ো হয়ে যাবে ওখানে চিনি দেবো তারপরে আপনার ময়দার চেল হাজা ময়দা স্যালে লিয়ে দুধ দিয়ে ম্যাগ ওর মধ্যে সারে দেবো আস্তে আস্তে লাড়বো আপনি যখন দেখলাম যে ঘন বলক উঠে গেল তখন আপনি ঢাললাম পরে আপনি সারা রাত থাকলো পরের দিন হাট সোমবারে কিংবা শুক্রবারে এরকম হাট হয় আমাকে সপ্তাহে দুই দিন খিরসার সাথে খাওয়ার জন্য হাটে যাওয়ার দিন তৈরি করে নেওয়া হয় লুচি পুরি পুরি তৈরি করতেও প্রয়োজন হয় ময়দা ময়দার সাথে পানি ও তেল দিয়ে খামি করে নিয়ে পরে ছোট ছোট টুকরা করে নেওয়া হয় এবং সেগুলোকে ছোট রুটির আকৃতি দিয়ে কড়াইয়ের গরম তেলে ছেড়ে দেওয়া হয় এভাবেই তৈরি হয় লুচি পুরি ময়দা তেল পানি অন্য কোনো টাই না আপনি খামির দিলেন খামির দেওয়ার পরে ফির গইটা আপনাকে ছানতে হবে ছানার পরে গুটি কাটালেন গুটি কাটে তারপরে আপনার পিঠে দিয়ে করে বেলুন দিয়ে বলে আপনি ভাষা দেওয়ার ছাড়া এই তেলে ভাজা লুচি পুরি আর দুধ চিনি ময়দা দিয়ে তৈরি খিরসা এই দুইয়ের মিশ্রণে তৈরি ব্যতিক্রমী খাবার মাত্র দশ টাকায় মেলে দুই পিস পুরি আর সাধারণ খিরসা আর স্পেশাল খিরসার দাম রাখা হয় বিশ টাকা এখানকার পুরি খুবই স্বাদ খুবই স্বাদ সুস্বাদ বেশি যার জন্য আমরা বাইরে থেকে এসে খাই মাঝে মধ্যে হাটে আসলেই খাই দাম দশ টাকা নেই দাম হিসাবে ঠিক আছে খ্রিস্টপুরিটা আমাদের এখানে এখানে বিখ্যাত হয় এই বাজার ছাড়া কোথাও পাওয়া যায় না এই খ্রিস্টপুরিটা খেতে সাধু অনেক মিষ্টি আছে এখানে জানা যায় বাবার কাছ থেকে মিষ্টি তৈরি করা শেখেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার বিলহামলা গ্রামের আব্দুর রাজ্জাক তবে তিনি ভিন্ন কোনো খাবার তৈরির পরিকল্পনা থেকেই খিরসাপুরি তৈরি করা শেখেন সেই থেকে আঠারো বছর ধরে বিক্রি করে আসছেন খিরসাপুরি তার কাজে সহায়তা করছেন ছেলে রিপন ইসলাম আমার বাবা এই ব্যবসা দীর্ঘ আঠারো বছর করে আসে ওনার সঙ্গে আমি প্রায় আট দশ বছর সহযোগিতা করছি লেখাপড়া শেষ করে এখনো আমি করতেছি আজকেও করছি